Assalamu alaikum everyone. This is Doctor Masud from Fort Hays State University. আমরা এভরিডে কনভারসেশনে প্রায় একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আবহাওয়া। আজকে আবহাওয়া কেমন, বা বাইরে থেকে কেউ আসলে জিজ্ঞেস করি যে বাইরে আবহাওয়া কেমন। তো it's not only about oh it's hot or it's raining. সুন্দর করে আবহাওয়াটা ডিসক্রাইব করাটা কিন্তু একটা সোশ্যাল স্কিল। সো এই আবহাওয়া কিভাবে সুন্দর করে ইংরেজিতে ডিসক্রাইব করবেন সেটা দেখবো আজকের ভিডিওতে। প্রথমত, যদি বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনি বলবেন it's drizzling outside, right? আর যদি খুব বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনি বলতে পারেন oh it's really coming down, okay? আর যদি বাইরে ধরুন হালকা হালকা ঠান্ডা, সেক্ষেত্রে বলতে পারেন যে it's a bit chilly outside. আর যদি বাইরে হাড় কাঁপানো ঠান্ডা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারেন it's freezing outside, oh my gosh, right? আর যদি বাইরে প্রচন্ড গরম হয়, প্রচন্ড রোদ গরম, সেক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারেন it's boiling outside অথবা it's scorching, something like that, okay? আর যদি বাইরে প্রচন্ড বাতাস হয়, সামটাইমস আমরা দেখি যে বাইরে খুব বাতাস হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারেন it's really windy outside. Alright, so these are very cool ways of describing different weather conditions. Okay, I hope that is helpful. I will see you guys in another video. Bye.